আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। ইংরেজিতে একটি কথা আছে, লাইফ is beautiful, জীবন মানে সুন্দর। যদি অধিকাংশ মানুষ আমরা অল্পতেই জীবনের প্রতি আশা হারিয়ে ফেলি এবং আমরা ভুল পথে পা বাড়াই। আমার আজকের এই গল্পটি তাদের উদ্দেশ্যে। এক শিক্ষক শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের ক্লাস নিচ্ছিলেন। তখন তিনি শিক্ষার্থীদের বললেন, আজকে আমি তোমাদের নতুন একটি জিনিস দেখাবো। তিনি তার পকেট থেকে একশত টাকার একটি নতুন নোট বের করলেন এবং শিক্ষার্থীদের উদ্দেশ্যে বললেন, তোমাদের মধ্যে কার কার এই নোটটি লাগবে? তখন সবাই হাত তুলছিল। এরপর তিনি আবার নোটটিকে হাতে ভালো করে কষলিয়ে কুৎসিত করে আবারও বললেন, তোমাদের মধ্যে কার কার এই নোটটি লাগবে? তখন শিক্ষার্থীরা আবারও হাত তুলল। এরপর তিনি নোটটিকে মাটিতে ফেলে তার পায়ের জুতো দিয়ে ভালো করে ঘষে নোংরা করে বললেন, তোমাদের মধ্যে এই নোটটি কার কার লাগবে? তখন সবাই আবার হাত তুলল। আসলে এই গল্পটি থেকে আমরা কি শিখতে পাই? নোটটি যখন নতুন ছিল তখনও তার দাম ছিল একশো টাকা। নোটটিকে যখন ভালো করে কষলিয়ে নোংরা করা হয় তখনও তার দাম একশো টাকা। নোটটিকে যখন মাটিতে ফেলে পা দিয়ে ঘষা হয় তখনও তার দাম ছিল একশো টাকায়। অর্থাৎ টাকার অবস্থায় যাই হোক না কেন, টাকার দাম যা ছিল তাই ছিল। আমাদের জীবন ঠিক তেমনই। কিন্তু তারপরও আমাদের জীবনের ক্ষেত্রে যখন কিছু ঘটনা ঘটে যায়, এসব ঘটনা আমাদের জীবনকে নানাভাবে প্রভাবিত করে। তখন আমরা অধিকাংশ মানুষ এটা সহ্য করতে না পেরে আমরা হতাশ হয়ে পড়ি। এখন তখন আমরা নিজেরাই বলি, আমাদের জীবন মনে হয় মূল্যহীন এবং নিরর্থক। আসলে কি আমাদের জীবন মূল্যহীন, নিরর্থক? উত্তরটা আপনারাই দিবেন। ধন্যবাদ।